দুর্গাপুর নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির অন্তর্গত কালীগঞ্জ এলাকায় ঘটে গেল মর্মান্তিক ঘটনা। বৌদিকে কুপিয়ে খুন করল দেওর। ওই একই ব্যক্তির হাতে আহত হয়েছেন গৃহবধূর মা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কালীগঞ্জ এলাকার বাসিন্দা বাম রুইদাস দুর্গাপুর নগর নিগমে কর্মরত। বামের ভাই বিষ্ণু রুইদাস একই বাড়িতে থাকেন। শনিবার সকাল 6টা নাগাদ বিষ্ণু রুইদাস তার বৌদি বিন্দু রুইদাসের ওপর বটি নিয়ে চড়াও হয়। এরপর বেপরোয়াভাবে তাকে কোপাতে থাকে। সেই সময় ওই গৃহবধূর স্বামী বাম রুইদাস বাড়িতে না থাকলেও বাড়িতে ছিলেন গৃহবধূর মা নিরূপা রুইদাস। তিনি তার মেয়েকে বিষ্ণুর হাত থেকে বাঁচাতে গেলে উন্মত্ত বিষ্ণু তাকেও আক্রমণ করে। তৎক্ষণাৎ তিনি চিৎকার করে পাড়া প্রতিবেশী ছুটে আসেন। সেই সময় বিষ্ণু পালানোর চেষ্টা করে তাকে ধরে ফেলা হয়। পুলিশ অভিযুক্তকে আটক করেছে। অন্যদিকে জখম গৃহবধূকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতা গৃহবধূ বিন্দু রুইদাসের মা নিরূপা রুইদাস জানায়, তার মেয়ে প্রতিদিনের মতন ঘরে কাজ করছিল। ঠিক সেই সময় বিষ্ণু এসে বটি দিয়ে এলোপাতাড়িভাবে কোপাতে শুরু করে। বাধা দিতে গেলে তাকেও বটির কোপ দেয় মাথায়।
কি বেটা, কি বেটা, আমার বিটিকে আমাকে চুটাই দিল, ঠিলে ফেলে দিল, ফেলাই আবার আমাকে মারতে আসছে। তখন আমি বাইরে বেড়াই বাধা লোক জড়ো করছি, তখন বিটিকে মারছে খুব। কেউ যাচ্ছে না, পাড়ার লোক কেউ ছাড়াতে গেল না।
সব বটি নিয়ে আক্রমণ।
বুটিটাও বেড়েছে।
আমরা
কে কে মেরেছেটা কে?
বিষ্ণু, কি নাম, জামাইয়ের ভাই বিষ্ণু
জামাই জামাই ভাই বিষ্ণু।
আচ্ছা,
নিয়ে আবার বসো। কি হলো গো, কি বেটা, তাও ছাড়ছে না, বিটিটা কাঁদছে তো। ও 6টার সময়, সকাল 6টায়।
ঘটনাটা কটার সময় ঘটেছিল? আচ্ছা, কি কারণে হয়েছে?
কে জানি কিছুই বলে নাই,
কি করতো যে মেরেছে?
কিছুই করতো না, বেকার ঘুরে বেড়ায়।
কিছুই করতে ঘুরে বেড়াতে। বড় জামাই, এই তো জামাই, আমার জামাই কাজে গেছে, আর বিটি উঠে পথে মুখ ফুক ধুচালো, আমাকে উঠাই নাই। তারপর নিয়ে উঠালে, উঠে পথে তারপর বলছে আমি কি করছি এটা দেখি গ্যাসে আগুন লেগে গেল নাকি।
ও ডিএমসির মিউনিসিপ্যালিটির কাজ করে।
ও।
ঘটনার খবর পেয়ে মৃতা গৃহবধূর বাপের বাড়ির লোকজন অন্ডালের দক্ষিণখণ্ড থেকে কালীগঞ্জে পৌঁছায়। তারপরেই তারা পুলিশের সামনেই বাড়িতে ভাঙচুর চালায়। পুলিশ বাধা দিতে গেলে পুলিশের সাথেও বচসা ও ধস্তাধস্তি শুরু হয়, যাকে ঘিরে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয় এলাকায়। পরবর্তীতে পুলিশ সমস্ত ঘটনাটি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে যান এসিপি দুর্গাপুর সুবীর রায়। তিনি জানান, দুই ভাইয়ের সংসার ছিল। প্রাথমিকভাবে যা জানা গেছে, পারিবারিক অশান্তির জেরে বৌদিকে কুপিয়ে খুন করেছে দেওর। তবে খুনের পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তা তদন্ত করে দেখা হবে। তদন্তের স্বার্থে ফরেন্সিক বিভাগকেও ডাকা হবে।
সব নিয়ে যান, তুলে নিয়ে কান্নার আওয়াজ আসছে।
হ্যাঁ, কি জানা গেছে?
আজ সকালবেলা খুব ভোরবেলা এখানে এরা দু ভাইয়ের সংসার ছিল, দু ভাই আর তা এক ভাইয়ের স্ত্রী, আর এক ভাইয়ের নাম হচ্ছে বিষ্ণু, বিষ্ণু রুইদাস। ও ওর বৌদিকে সকালবেলা বটি দিয়ে, পারিবারিক অশান্তির জন্য বটি দিয়ে গলায় কোপ মারে এবং প্রফিউজ ব্লিডিং হয়, হসপিটালে নিয়ে যেতে যেতেই মারা যায়। আমরা খবর পেয়ে খুব দ্রুত বিধাননগর থানা থেকে, বিধাননগর ফাঁড়ি থেকে অফিসার এসেছিল এবং যে আসামি আছে বিষ্ণু রুইদাস, ওকে খুব তাড়াতাড়ি আমরা অ্যারেস্ট করেছি। বাকি আমরা প্রাথমিক অবস্থায় আছে, কী কারণে কী মোটিভ সেটা আমরা তদন্ত করছি।
মর্মান্তিক এই ঘটনায় আতঙ্কের পরিবেশ এলাকায়। মৃতা গৃহবধূর পরিবারের লোকজন অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। পাশাপাশি তারা তার ননদের দিকেও অভিযোগের আঙ্গুল তুলেছেন। Bureau report, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।